সাভারে অটোরিকশা চুরির ঘটনায় সংঘবদ্ধ চোর চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে সাভার মডেল থানা পুলিশ। এ বিষয়ে থাকছে স্টাফ রিপোর্টার নুরুল আমিনের প্রতিবেদনে। মঙ্গলবার দিবাগত রাতে সাভার থানার বিভিন্ন স্থানে টানা অভিযানের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করা হয়। অভিযান চলাকালে চোরাইকৃত দুটি অটোরিকশাও উদ্ধার করতে সক্ষম হয়। বিষয়টি নিশ্চিত করে সাভার মডেল থানার ওসি মোহাম্মদ জুয়েল মিয়া জানান, চুরির অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে চোর চক্রের সদস্যদের গ্রেফতার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে চুরি হওয়া দুটি অটোরিকশা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন আল আমিন আকন খবির, মোহাম্মদ ইকবাল হোসেন, ঢাকা জেলার সাভার থানার খৈরখোলা গ্রামের জব্বর ব্যাপারীর ছেলে আব্দুল আলিম। মামলার এজাহার সূত্রে জানা যায়, সাভার পৌরসভার সবুজবাগ এলাকায় টিনশেড গ্যারেজে চারটি অটোরিকশা ও 10টি অটো ভ্যান ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করতেন নার্গিস বেগম ও তার স্বামী নবী হোসেন। চলতি মাসের ১ নভেম্বর আল আমিন ও ইকবাল হোসেন তাদের বাসার একটি রুম ভাড়া নেন। পরবর্তীতে গত ৬ নভেম্বর সকাল ৭টার সময় ৪৫০ টাকা ভাড়া শর্তে তারা গ্যারেজ থেকে দুটি অটোরিকশা ভাড়া নেন। তাদের সঙ্গে ছিল পরিচিত সহযোগী আব্দুল আলিম। তিনজন অটোরিকশা নিয়ে বের হলেও আর ফিরে আসেনি। ফোনে যোগাযোগ করলে মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। খোঁজাখুঁজির পর অটোরিকশা না পেয়ে নার্গিস বেগম থানায় অভিযোগ দায়ের করেন। অটোরিকশা দুটি উদ্ধার করায় ভুক্তভোগীর কাছে হস্তান্তর করা হয়।